সাড়ে উনিশ হাজার হলে দিয়ে দেবো ভাই, যা আছে লস লাভ যাই কি যাক।
ওজন কেমন হবে এটা?
এ
একটা ছাগল আগে দেখাই, এবং এত লোকজন ভিড় করছে এই ছাগলগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন ভিড় করছে, এত বড় ছাগল।
প্রচুর পরিমাণ ছাগল, আর কাস্টমার নেই।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে দুটো চুয়ান্ন হাজার টাকা দাম হয়েছিল, এখানে কোনো দরদামই হয়নি।
হ্যাঁ, আর এখানে এসে
বাজার খুব খারাপ, মানে মানে লস খেয়ে মরে যাচ্ছে।
লস। আপনি কটা আনছিলেন আজকে?
হ্যাঁ, পাঁচটা।
আজ কটা আনছিলেন? এটা কি, এটা কিভাবে বুঝলেন ভাই? ভাই এ কি ভাই
কিন্তু বাজারে এসে যে ছাগলের দাম কুড়ি হাজার কচ্ছে পনেরো হাজার।
রোজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করে যাচ্ছি ঝিকরগাছা ঐতিহ্যবাহী সেই ছাগলের হাটে। বন্ধুরা আমার, আপনারা জানেন দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই ঝিকরগাছা ছাগলের হাট, এবং অন্যান্য হাটের তুলনায় এই হাটে চমৎকার চমৎকার ছাগল ওঠে, পাশাপাশি অল্প দামে মাশাআল্লাহ খুব ভালো মানের ছাগল আপনারা পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা আমার, অনেক অনেকে আছেন যারা দূর দূরান্ত থেকে আসে এই হাটে, এবং দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো একটু একটু দেখায় আপনাদেরকে। এই যে ছাগলগুলো সব অলরেডি ক্রয় করা হয়ে গেছে। তো যাক, ওগুলো আজকে পরে সাবজেক্ট, আজকে দেখাবো যেহেতু কুরবানি অল্প কিছুদিন সময় আছে। মাশাআল্লাহ এই যে চমৎকার চমৎকার চারটে খাসি, যেটা দেখার পরে একবারে মনটা জুড়িয়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার খাসি। একটু কথা বলে চলেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। লাইন তো ভালো, তাই খদ্দের নেই। বড় ছাগল,
লাইন তো ভালো। হ্যাঁ, এটা কি বাসার ছাগল না আসলে?
হ্যাঁ বাসার ছাগল, হ্যাঁ এই তিন বছর।
মাশাআল্লাহ অনেক কষ্ট করে পালন করছেন তো। কতদিন ছিল আপনার কাছে? তিন বছর। কয়টা আজকে?
চারটি।
এই চারটে আপনার? মাশাআল্লাহ দর্শক, চারটে ছাগল আগে দেখাই, এবং এত লোকজন ভিড় করছে এই ছাগলগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন ভিড় করছে, এত বড় ছাগল। আমি ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারেন যাদের কুরবানির উপযোগী এই ছাগলটা লাগবে। এটা কি কোরাসের তো মনে হয়?
হ্যাঁ ওটা পঞ্চান্ন, ওটা পঞ্চান্ন, ওটা পঞ্চাশ ষাট কেজি।
ওরা চাচ্ছেন কত? পঞ্চান্ন। ওয়েট কেমন হবে? পঞ্চাশ কেজি। ফিক্স প্রাইস কেমন দেওয়া যায়?
এখন তো পঞ্চাশ কেজি ষাট পাওয়া যাবে না।
টার্গেট পঞ্চাশ।
হুম
তবে আলোচনা করার সুযোগ থাকবে কি দর্শকদের?
হ্যাঁ
আলোচনা করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ, আলোচনা করার সুযোগ থাকবে। এবার কালো যেটা চমৎকার, এটা কেমন?
ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি দাম বলেন চল্লিশ।
হুম চল্লিশ,
ওজন একটু বলবেন।
ওজন প্রায় পঞ্চাশ।
এটা প্রায় পঞ্চাশ কেজি হবে। আচ্ছা, এটা ওজন পঞ্চাশ কেজি, চাওয়া দাম পঁয়তাল্লিশ এবং বেচা বিক্রি চল্লিশ, আলোচনা করার সুযোগ আছে মাশাআল্লাহ। এরপরে একবারে বিগ সাইজের একটা দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কেমন ওজনটাকে বলেন?
এটার দাম পঞ্চান্ন, ওজন ষাট।
পঞ্চান্ন। ওজন কেমন হবে এটা? ষাট কেজি। মেপে দিতে পারবেন তো?
না মেপি দেবো দেখানো, মেপি দিতে হবে, আন্দাজ একটা আইডিয়া করতে হবে।
আইডিয়া করে দিতে হবে মাশাআল্লাহ। আগে ছাগলটা দেখা দর্শক, আসলে আমি একটু মজা করছি, কিন্তু আসলে এত বড় ছাগল অনেক কষ্ট করে পালন করছে। হ্যাঁ দেখুন অনেক উঁচু লম্বা, এবং এটা তো হাতি, আমি দেখাবো হাতির একটু পরে দেখাবো, আগে এটা দেখাই। তো এটা আসলে পঞ্চান্ন চাচ্ছেন, ওটা কত হলে দেওয়া যায়?
এটা নিয়ে দাম হলে পঞ্চাশ বান্ন নিচে তো দই যাবে না।
এটা পঞ্চাশ বাউন্ন নিচে দেওয়া যাবে না মাশাআল্লাহ, পঞ্চাশ বাউন্ন নিচে।
হুম,
এবার আরো আকর্ষণ সবচেয়ে সুন্দর, খুবই চমৎকার, দেখতে শুনতে অসাধারণ বলতে পারি আমি। এইটা কেমন আসলে বলেন?
এটা সত্তর,
সত্তর। ওজন কত এটা?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ওজন। চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত করা যায়?
চাওয়া দাবি চারশো সত্তর
এটা চাওয়া দাম ষাট টাকা নিচে দেবো না, ষাট ষাট নিচে দেওয়া যাবে না।
ষাটের নিচে, ষাটের নিচে হবে না মাশাআল্লাহ।
হবে না।
এটা যে ষাট হাজার টাকার ছাড়া এই ছাগল, এই চমৎকার ছাগলটা কিন্তু পাবেন না। এবং এত প্রথমে বলছি প্রচুর লোক কিন্তু ভিড় করছে, কারণ হাটের সেরা আজকে চারটে ছাগল একাই ভার দখলে আছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মিলন হাসিম,
মিলন হোসেন ভাই। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন আটচল্লিশ ছাপ্পান্ন ছিয়াশি পঞ্চাশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ
আচ্ছা দর্শক নাম্বার দিয়ে রাখলাম, যদি এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ছাগল চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ যদি বিক্রি হয়ে যেতে গেলই নাকি, আর না হলে তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, অবশ্যই কল করবেন। এই চমৎকার ছাগল দেখলাম এবং আলোচনা করার সুযোগ কিন্তু একটু আছে। কেমন আছেন?
না না, বাজার নর্মাল, বাজার ভালো না।
ক্রেতার সংখ্যা অনেক কম নাকি?
হ্যাঁ হ্যাঁ কম, ছাগলের সংখ্যা বেশি, প্রচুর পরিমাণ ছাগল, আর কাস্টমার নেই।
ছাগল তো ছাগল তো প্রচুর পরিমাণে। হ্যাঁ হ্যাঁ কাস্টমার কম।
হ্যাঁ
আচ্ছা এটা তো কুরবানি দেওয়া যাবে নাকি? দাঁতে কয়টা এটা?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরাস।
এটা কোরাসের মনে হয়। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চাচ্ছেন তো অনেক দাম ভাই।
তা এখন কাস্টমার তো একটা আমি চাতেই পারি, একজন বলতেই পারে।
আপনি কি ব্যবসায়ী না আপনার কাছে বাসার?
না না না, আমার বাসার ছাগল।
বাসার ছাগল।
জি জি।
আর পাটি কত টাকা দাম বলছে এটা?
পার্টি এখনো সেরকম ভাবে হয়নি।
এই মাত্র আসলেন নাকি?
না, আইসি তো সে আপনার একটার সময়, এই একটাই একটাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? একটা আনছেন।
হ্যাঁ, আর আমার এক ভাই নিয়ে আইসে একটা।
কোনো দামাদামি হয়নি তাহলে এখনো?
না না না, দামাদামি হয়নি, কাস্টমার খুবই কম।
আচ্ছা ঠিক আছে, তবে ইচ্ছা আছে কেমন হলে দিতে পারতেন এটা?
ইনশাল্লাহ ইচ্ছা আছে ষোলো সতেরো হলে দিয়ে দেবো।
ষোলো সতেরো হলে দিতে পারতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
খুবই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, একবার চকচক করছে নাকি?
হ্যাঁ ভাই, চাচ্ছি ছাব্বিশ হাজার।
কেমন চাচ্ছেন ভাই এটা? ছাব্বিশ হাজার চাচ্ছেন। পাটি কত বলছে এটা?
ওই উনিশ হাজার কুড়ি হাজার।
উনিশ হাজার কুড়ি হাজার। দেওয়া যাইলো না।
না,
টার্গেট
বাইশ
বাইশ লিটার। ওজনটা কি বাইশ কেজি হবে?
কুড়ি একুশ কেজি।
কুড়ি একুশের জন্য হবে। আচ্ছা একটা আনছিলেন আজকে?
না, পাঁচটা নিয়ে আসছিলাম, একটা আছে, চারটে বিক্রি করেছে।
পাঁচটা বিক্রি, একটাই আছে। আচ্ছা ঠিক আছে। এটা তো এটা এটা তো দাঁত মানে কুরবানি করা যাবে তো এটা?
হুম হুম, দাঁতা সারকান।
দাঁতে চারখান। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেহেতু কুরবানি ঈদ, অনেকে প্রান্তিক খামারি অর্থাৎ প্রান্তিক বাসায় গ্রামে অনেকে আছে কষ্ট করে দু একটা ছাগল পালন করে থাকেন, তারা কিন্তু চায় যে কুরবানিতে আসলে এই ছাগল বিক্রি করবেন, কিন্তু তারা কিন্তু ওই সময়টাই হঠাৎ করে সমস্যায় পড়তে হয়। কেমন আছেন আপনি বলেন?
আমি ভালো আছি।
ভালো আছেন।
হুম,
আর যেহেতু অনেক কষ্ট করে ছাগলটা পালন করছেন, আপনি তো একদম খেতোয়াল তো মনে হয়, ব্যবসায়ী তো না, তো সেই হিসেবে দাম কি পাচ্ছেন এখন?
হ্যাঁ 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 করছি। হ্যাঁ খেতে না না খেতে পার। হ্যাঁ না না, ব্যাপারী ছাড়া কোনো খাওয়া নেই।
না খাওয়া নেই না?
না, ব্যাপারী ছাড়া কোনো খাওয়া নেই।
এটা কেমন চাচ্ছেন এটা?
এটা বাইশ হাজার টাকা দাম চাচ্ছি,
আর ক্রেতা কথা বলছে
আঠারো হাজার পর্যন্ত উঠেছে।
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এর ওজন কতটুকু হবে এটার?
এর ওজন প্রায় বাইশ কেজি, বাইশ কেজি, বাইশ কেজি।
প্রায় প্রায় বাইশ কেজি।
হ্যাঁ মাংস হবে।
আর দর্শক এই যে ছাগল ছাগলটা দেখুন, যেটা বলছিলাম আসলে খেতোয়ালটা অনেক কষ্ট করে তো পালন করেন, কিন্তু সেই দামটা পাওয়া যায় না আসলে।
হ্যাঁ না না না, দাম পাওয়া হ্যাঁ।
হুম আচ্ছা দাম উঠছে না না? আচ্ছা ঠিক আছে।
কয়টা আনছেন আজকে? একটাই?
একটা।
একটা আনছেন? আচ্ছা, একটাই আনা হয়েছে, তবে আঠারো হাজার টাকা লাস্ট উঠছে। টার্গেট কি কত হলে দিতে পারতেন এটা?
এই একুশ হাজার হলে দেবো।
একুশ হাজার হলে দেওয়া। আচ্ছা, কয়টা আনছেন আজকে?
এই দুটোই বাসা বাসা।
এটা কি বাসার আমরা ব্যবসায়? আপনিও বাসাতে আনছেন? কি বাসাতে এনে কি কেমন মনে হচ্ছে, ছাগলের দাম কি পাচ্ছেন আজকে?
না তেমন পালাম কই না, বাড়িতে দুটো চুয়ান্ন হাজার টাকা দাম হয়েছিল, এখানে কোনো দরদামই হয়নি।
হচ্ছে না না? হ্যাঁ, আর এখানে এসে মানে দাম বলছে না, যে শুনছে যে খেতাল চলে যাচ্ছে নাকি?
হুম হুম
হায় রে, মানে এই যে যে কথা বললাম, এই যে মানে কুরবানি উপলক্ষে অনেকে তো পোষেন কষ্ট করে, কিন্তু সে দাম হচ্ছে না।
হ্যাঁ, না না দাম নেই না।
কেমন বলছে এই দুটা? মাশাআল্লাহ, ছাগল একটু দেখাই, দেখুন কত চমৎকার।
আমার এই বাজারে এসে কেউ এখনো পর্যন্ত দাম বলেনি।
দামই বলিনি।
না,
ওরে খোদা, ভাই কি দাম বলবেন নাকি?
হ্যাঁ বলেন না দাম কত আপনার ছাগলের?
তা বলেন তো একটু শুনি আমরা।
দুটো পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করা নিয়ে তো।
একটা আমি কেটে একটা কেন, আমার বড় কেনার খবর নেই।
একটা এই দিয়ে পঁয়ত্রিশ হাজার আর এইটি তিরিশ হাজার।
এটা পঁয়ত্রিশ আর এটা
তিরিশ,
এইটা কত একদম বলেন?
এই একদমই এই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশই কম হবে না?
একদম ফিক্স
না
তাহলে আর কোনো দাম বলবো না, এক পঁয়ত্রিশ হাজার দাম হয় নেই তো।
হবে না নাকি ভাই? কারণ কি এটা সঠিক, এর ওজনটা কেমন ভাই সঠিক বলবেন একটু।
এ ওজন আঠাশ কেজি টেজি, আঠাশ থেকে তিরিশ।
আঠাশ থেকে তিরিশ কেজি।
না, পঁয়ত্রিশ না হলেও তেত্রিশ কেজি মাংস আছে।
টাকা এখান ডবল দেবো যদি আঠাশ
এই যে আমি তর্ক করবো
আচ্ছা,
পঁয়ত্রিশ কেজি গোশ হয়
না,
তোর হ্যাঁ, তাহলে তর্ক
ডবল দেবো আমি দাম।
আমি তর্ক করবো না।
করার দরকার নেই, মানে আপনারা তো মিস হবে না। ওনারা বলছে আঠাশ কেজি, সেখানে তিরিশ কেজি হতে পারে না, কিন্তু পঁয়ত্রিশ কেজি তো হবে না।
তিরিশ কেজি হবে না, নেই এত তিরিশ কেজি।
আসলে বাইরে একটা টার্গেট আছে দর্শক, এটা আসলে বলা ঠিক হবে না, কারণ যেহেতু তারা ব্যবসা করে আর আমরা খেতোয়াল, আমাদের একটু উল্টো পাল্টা হতে পারে, ঠিক আছে?
যাই হোক, হ্যাঁ হতে পারে।
বেচবেন কত ঠিক দাম বলেন?
এখন এ পঁয়ত্রিশ নিচে বিক্রি হবে না এটা, আর ওটা তিরিশ।
তাহলে আর আপনার সাথে দাম বলবো বিক্রি হবে না, বাড়ি
আচ্ছা
ও
দাম কমছে, গ্রামে দাম কমছে, বাজার কম, বাজার ব্যাপক কমে বছর।
না ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, যাক, এটা পঁয়ত্রিশ তো বলে দিলেন, পঁয়ত্রিশ হয়ে আপনার টার্গেট পঁয়ত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ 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 হবে না, তেত্রিশের নিচে আসবে না,
আর তারা তো আঠাশ তিরিশ বলছে, তেত্রিশ কেজি আপনার কাছে আসবে, আপনাদের টার্গেট আছে আর কি। আচ্ছা, আর এইটা কেমন চাচ্ছেন আপনি?
ও পঁয়ত্রিশই ব্যস্ত।
আর এটা ভাই হবে না না ভাই,
ওটা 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 তিরিশ হলেই হবে।
না ভাই, ও হয় কি করে
এটা তিরিশ হলে মানে আপনি কেমন হলে দিতে পারতেন? এটা
ওইটা সাতাশ হাজার হলে আমি নেবো,
না
সাতাশ হলে নিতে পারতেন,
আঠাশ হাজার।
আঠাশ হাজার হবে না?
না না,
আচ্ছা, আঠাশ পর্যন্ত লাস্ট দাম উঠছে, আমার ভাই বলছে আঠাশ হাজার, তারপর ভাই চলে গেছে, আর লাস্ট দাম বলে গেছে। আর এটা কেমন দিলে দেবেন?
এটা ফুল তিরিশ হাজার হলে হবে
ওটা তিরিশ হাজার, ওটা তো তিরিশ কেজির জন্য, এটা তো আরো ওই,
না। তিরিশ কেজি এটা হয়তো হবে না, আঠাশ থেকে উনত্রিশ কেজি মাংস হইবে।
হ্যাঁ আঠাশ থেকে উনত্রিশ কেজি মানুষ। যাক, আপনার তো ভালো টার্গেট আছে দেখতে পাচ্ছি, একের খারাপ না আর কি।
হ্যাঁ না, আমার বাপের আমার বাপও এই ছাগল জবাই করি করি খাইতো বলেন, আর আমরাও এই ছাগল, হ্যাঁ আমরা ছাগল কখনো বড় ছাগল বিক্রি করিনি।
হ্যাঁ, ও যাক, এটা একটা আইডিয়া আছে আপনার ইনশাল্লাহ। আচ্ছা, এখন যেটা চাচ্ছেন যে না পান, তো সেক্ষেত্রে কি কি বাসা বানিয়ে যাবেন নাকি?
হ্যাঁ বাসায় নিয়ে যাব, হ্যাঁ বাসায় নিয়ে যাবো।
তো বাসায় পোষা ছাগল বাসা বানিয়ে যাবেন।
তবে আমাদের গ্রামের বাকড়ার বাজারে তুললে এর এমনি আশা করা যায় বিক্রি যাবে
বিক্রি হয়ে যাবে। আপনার বাসা তাহলে বাঁকড়ায়?
বাকড়ায়।
বাঁকড়ায়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, এই দুটো দেখালাম। আসলে আজকে অনেক খেতল আসছে, যেহেতু কুরবানির সামনে, আপনারা তো জানেন কুরবানিতে অনেকে আসে, অনেক খেতলটা, তো তাদের একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যে চমৎকার চমৎকার ছাগল যেগুলো খামারে পালন করতে পারবেন, আবার কুরবানির জন্য আপনারা কিন্তু আসলে এই ছাগলগুলো নিতে পারবেন। একটু দাম জানার চেষ্টা করবো এই ছাগলগুলো বর্তমানে কেমন যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার ছাগল। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো ভাই, খুব একটা ভালো না ভাই,
বাজারের পরিস্থিতি বলবেন কেমন অবস্থা, কি দাম বাড়তি নাকি ক্রেতা কম?
বেচা কেনা কম।
বেচা কেনা কম, তাহলে তো ছাগলের দামও কম আছে নাকি?
হুম,
কম কি পাবে?
কম, বহুত কমে পাওয়া যাচ্ছে।
আচ্ছা এটা কি দাঁতে কয়টা? এটা চার কান।
ওইটা চার কানা।
কেমন চাচ্ছেন এটা?
জি, এটা দাম হচ্ছে সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
হুম, ওজন হবে আপনার তেইশ কেজি চব্বিশ কেজি হবে।
ওজন কেমন হবে এটার? আচ্ছা চাওয়া দাম বলেন, বেচা বিক্রি বলেন তো
বেচা কিনা হচ্ছে সাড়ে তেইশ হাজার।
ভাই, একটু কমিয়ে বলেন না ভাই। এ কুরবানির সামনের ওখানে কুরবানি দেবে খুশি করে, এই এত দাম চালে,
কমায় কইছি, এরকম দামে পাওয়া যায় এমন ছাগল বলেন, এমন দামে পাওয়া যায় এটা?
হ্যাঁ না পাওয়া যায় না, কিন্তু এখন কুরবানি ঈদ উপলক্ষে একটু কমিয়ে দেবেন আপনি।
তাহলে
বলেন ভাই আমি অমুক আমার আমি একটু কমিয়ে দেবো আর কি।
হ্যাঁ,
কত দেওয়া দা লাস্ট একটু বলবেন একটু।
আপনার বাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
লাস্ট বাইশ হাজার। ওজন যেটা বললেন আলহামদুলিল্লাহ এটা হবে তো?
হুম, নেবেন
এক হাজার গ্রামে এক কেজি,
আচ্ছা যাক, এখন আমার তর্কে যাবো না, এক একজনের টার্গেট একরকম হতে পারে।
আপনার বলাই তো হয়নি, আপনার আর বলাই হয়নি,
এক হাজার গ্রামে এক কেজি। কেন এক হাজার গ্রামে এক কেজি কি বলা হয়নি?
বলাই হয়নি আপনার।
না ওটা ঠিক আছে ভাই, তর্কে যাওয়ার দরকার নেই ভাই, যাক।
এক হাজার গ্রামে এক কেজি কি বলা হয়নি? এবার তুমি জিজ্ঞেস করো মানুষের কাছে, আমি প্রথম বলেইছে।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা
প্রথমে আপনি উঁচু করে ফেলাইছে,
হ্যাঁ, প্রথমটা
যাক।
তা পরবর্তীতে কি হবে?
বলেইছে।
আর দর্শক ছাগলটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার ছাগল আসলে, কিন্তু এক একজন এক রকম বলতে পারে, এটা নিয়ে আসলে কথা বলা যাবে না, হবে আর কি, নাকি ভাই?
চ দাম পঁচিশ হাজার। ও ওইটা কোনো বিষয় না, বেচা কেনা হতে গেলে করতে গেলে এরকম হয়।
আচ্ছা ঠিক আছে, এটা হবে না।
ওইটা যদি রাগ করা হয় তাহলে কি হবে?
আচ্ছা খুবই ভালো লাগলো ভাইয়ের কথা শুনে, এটা তাহলে বাইশে দিতে পারবেন। আচ্ছা মাশাআল্লাহ, এটাও দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কেমন দেওয়া যায়?
এটা লাগবে আপনার সাড়ে তেইশ হাজার একদম।
সাড়ে তেইশ। তো এটার থেকে এটা তো একটু মনে হচ্ছে কম মনে হচ্ছে না আমার কাছে, ওজন বেশি হবে।
ওজন বেশি, ওজনও বেশি, পোষও বেশি, পোষও ভালো।
এটা কি, এটা কিভাবে বুঝলেন ভাই?
পিঠে দাঁড়ায় হাত দেয়
ভাই এ কি ভাই? হ্যাঁ দর্শক আজকের জিনিস আসলে আমি দেখি অনেকে কিন্তু এগুলো ধরে, কিন্তু আমরা বুঝি নাই। কিন্তু এইটা আর এটা আমি দেখছি এটা অনেক উঁচু লম্বা চড়া আছে, কিন্তু এইটা কিন্তু আসলে ওজনে আলহামদুলিল্লাহ বেশি আছে। তাহলে এটা লাস্ট কেমন দেবেন? এটা
একদম সাড়ে তেইশ হাজার দাম, চ দাম সাড়ে পঁচিশ হাজার। ওইটা
যে সাড়ে পঁচিশ হাজার চাওয়া দাম, তেইশ হাজার দেবেন মাশাল্লাহ। আর এটা ভাই
সাড়ে তেইশ হাজার। এটা এটা চ দাম আপনার তেইশ হাজার।
চাওয়া দাম তেইশ হাজার, বেচা বিক্রি কত করবেন এটা?
হুম, একুশ হাজার,
ওটা একুশ হাজার হলে করতে পারবেন মাশাল্লাহ। এটাও একুশ হাজার টাকা, এবং এটারও ওজন আনুমানিক কি বিশ উনিশ কেজি হবে মনে হয়, উনিশ কেজি হবে।
উনিশ কেজি হবে।
আচ্ছা ভাই নামটা কি একটু বলেন তো?
সলেমান।
সলেমান। আপনি এই হাটে আসেন সবসময়?
জি, প্রত্যেক দিন।
আচ্ছা আপনি যেভাবে দাম বললেন এবং যেগুলো ছাগল দেখালেন, আশা করি আমাদের কোনো দর্শক ভাইরা যদি আপনার কাছে আসে, আপনি কি সেইটা কি ধরে রাখতে পারবেন কিনা বা কমে দিতে পারবেন কিনা?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, দু পাঁচশো কমে এক হাজার কমে দেওয়া যাবে।
দিতে পারবেন, কারণ আপনারা অনেকে জানেন আমাদের গরিবের বন্ধু সাইফুল ভাই, তার কাছে অনেক পার্টি কিন্তু আসে এই হাটে।
হ্যাঁ
হ্যাঁ তারা কিন্তু আসলে সেই জিনিসটা বজায় রাখছে, তারা খুশি করে যেটা দেয় সেটাই কিন্তু নিয়ে যায় আর কি।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
তো আপনি যদি পারবেন তো ইনশাল্লাহ এটা।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু তাহলে মোবাইল নাম্বারটা আপনি একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন ডবল four তেতাল্লিশ ছিয়াশি ছিয়ানব্বই।
প্রিয় দর্শক, আমি আজকে নতুন আমার এক ভাইয়ের ব্যবসায়ী ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, যাতে করে আপনারা যোগাযোগ করতে পারবেন। কারণ এই ছাগলগুলো যে দাম এবং যে ওয়েট বলছে মোটামুটি আমার কাছে মনে হলো যে মোটামুটি ঠিক আছে, যার জন্য ভাইকে বিশ্বাস হলো বলে আমি কিন্তু নাম্বারটা দিলাম। আপনারা চাইলে ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই চমৎকার চমৎকার ছাগল নিতে হলে যোগাযোগ করবেন এবং কুরবানির তো আরো অনেক অনেক ছাগল আসবে আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই
আসলে কুরবানি হাট বলে যে মনে হচ্ছে না, আমার যে যেটা মানে উদ্যোগ থাকে মানে কাস্টমারদের, কিন্তু বাজারে এসে যে ছাগলের দাম কুড়ি হাজার কচ্ছে পনেরো হাজার, হ্যাঁ তারপরও কাস্টমারে কচ্ছে।
আসবে। ঈদের যেটা আমেজ বা হ্যাঁ হ্যাঁ রোদি পুড়ে অবস্থা কাইল, কিন্তু হুম মেনে নিতে হচ্ছে আর কি।
এই জন্য ভাই আপনাকে ধন্যবাদ, বাজার ভালো না ভাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক ভালো থাকবেন। আর ইনশাল্লাহ যেটা রাখলেন ওটা অবশ্যই রাখবেন। আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমার ভাইয়ের তো নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ, এটা খুবই চমৎকার একটা ছাগল। আমার এই কাকাকে দেখতে পাচ্ছেন, আসলে বাসায় পালন করা, তিনি কিন্তু ব্যবসায়ী না, বাসায় পালন করছে, আজকে হাটে আনছেন আর কি। অলরেডি দামাদামি চলছে।
কাকা
হুম আচ্ছা, এটা একটু এটা একটু দেখাবো। কেমন চাচ্ছেন এটা?
তিরিশ চাচ্ছে,
তিরিশ চাচ্ছেন। আর পাটি কত বলছে?
পাটিয়া ছাব্বিশ পর্যন্ত বলেছে।
ছাব্বিশ। আপনার টার্গেট কি, ওজন কেমন এটা?
ওজন তো আঠাশ তিরিশ কেজি হবে।
আঠাশ থেকে তিরিশ কেজি হবে। আর প্রিয় দর্শক, ছাব্বিশ হাজার টাকা দাম বলছে অলরেডি।
হ্যাঁ,
কত হলে দেবেন এটা?
তিরিশ হলে দেবো।
টার্গেট আছে তিরিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনি তো বাসায় পালন করছেন এগুলো, কতদিন ধরে পালন ছিল আপনার কাছে এটা?
এই এক দু বছর
এক দেড় বছর মতো আপনার কাছে ছিল। আচ্ছা মাশাল্লাহ, এটা বাসায়ও না আপনি কিনছিলেন ছোটবেলায়?
কিনা বাচ্চা
কিনা বাচ্চা কেমন টাকা কিনছিলেন ওই সময়? খেয়াল নেই না?
ওসব বলতে এখন
খেয়াল নেই। আচ্ছা ঠিক আছে। আর এ দুটো কেমন চাচ্ছেন, এই দুটো একটু বললেন।
এ দুটো এখন চল্লিশ হাজার, চল্লিশ হাজার
দুইটা চল্লিশ হাজার। বিক্রি হলে কত কত টাকা বিক্রি?
চোদ্দ আঠাশ হাজার বলছে,
দুইটা আঠাশ হাজার দাম বলছে। কেমন হলে দিতে পারতেন দুইটা?
দুটো ছত্রিশ সাঁত্রিশ হাজার।
ছত্রিশ সাঁত্রিশ হলে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি বড় সাইজে দেখালাম, বেশ কিছু খাতলের সঙ্গে কথা বললাম আজকে। তো এই দুইটা ছাগল একটু মিডিয়াম সাইজের, একটু শুনবো। ভাই কি অবস্থা?
ভাই বাজার তেমন একটা ভালো না ভাই, খুবই খারাপ। বেচা কেনা খুব
বাজার তো আমরা আশা করছি যে ভালো হবে হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই
না, সেইভাবে ভালো না বুঝছেন, বাজার খুবই ডাউন।
জি জি
দেখছেন তো বেচা কিনা সবাই ধরি নিয়ে দাঁড়ায় রয়েছে।
জি ক্রেতার সংখ্যা একেবারে কম মনে হয়।
হ্যাঁ সব খুবই কম।
আচ্ছা কেমন চাচ্ছেন এই দুইটা ভাই?
এ দুটো চাচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার,
সাঁইত্রিশ হাজার চাচ্ছেন। কেমন হলে দিতে পারতেন এই দুটো?
আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হলেই দেবো। দাম হচ্ছে তিরিশ হাজার একত্রিশ, এর বেশি দাম।
এই ওজন কেমন হবে এটা?
ওজন আপনার বত্রিশ কেজি আছে,
দুটো তিরিশ কেজি হবে, বত্রিশ কেজি হবে।
বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো মোটামুটি অনেকটা কমই বলছে আর কি।
হ্যাঁ
জি, তাহলে বর্তমানে আমরা যদি মনে করি খাসির বর্তমানে রেটটা কেমন যাচ্ছে আসলে?
রেট এখন হাজার টাকা এরকম যাচ্ছে।
হাজার টাকা কেজি যাচ্ছে আর কি। আর বকরিগুলো কেমন রেট যাচ্ছে?
বকরিগুলো আটশো টাকা।
আটশো টাকা রেট যাচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। একবার শর্টকাটে সুন্দর একটা বিষয় জানিয়ে দিল, মানে খাসি ছাগল কিনতে গেলে হাজার টাকা কিনতে হবে এবং হচ্ছে বকরি কিনতে গেলে আপনাকে আটশো টাকা করে কিনতে হবে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। এ কি আপনার আপনার কি ব্যবসা ছাগল নাকি এটা?
ব্যবসার ছাগল, ব্যবসার ছাগল।
ব্যবসা ছাগল। আচ্ছা, একটু নামটা নামটা একটু আগে বলেন।
আমার নাম ওবায়দুল।
ওবায়দুল, আপনাকে সবসময় দর্শক পাবে এই হাটে?
হ্যাঁ, দশ টাকা পাবে।
পাবে। আচ্ছা, এ কেমন চাচ্ছেন এই দুটা?
এক দুটো চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
দুটো পঁয়তাল্লিশ হাজার টাকা। ওরে সর্বনাশ, কেমন বলছে পার্টি, কেমন বলছে?
ওই চল্লিশ ভেঙে।
চল্লিশ ভেঙে। টার্গেট কেমন হলে দেওয়া যেত এটা?
চল্লিশ হলে দেওয়া যাবে টার্গেট।
চল্লিশ হলে। ওজন কেমন?
দুটো চল্লিশ কেজি গোশ আছে।
চল্লিশ কেজি হবে। আচ্ছা দর্শক, দুইটা হচ্ছে চল্লিশ কেজি মাংস আছে, আর চাওয়া দাম তো বললো, এবং বেচা বিক্রি চল্লিশ হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে।
এই তো দুইটা আনছিলেন আজকে, একটা বিক্রি হয়েছে, তিনটেই আছে।
আচ্ছা, তিনটে আনছি। না, তিনটেই আছে।
এত বা মানে বেলা শেষ হয়ে গেলে এখনো বিক্রি করতে পারলেন না একটা, কি
না না, বেচা কেনাই নেই, ভালো বেচা কেনা নেই, খুব পাটি।
এত পাটি কম আজকে? জি, একটু কমিয়ে দেন, দাম কমিয়ে দেওয়া যায় না একটু?
আর যে পাটি তাই দাম দাম কমে দেওয়া যায়, লস হয়ে যায়, লস হয়ে যাবে।
লস হয়ে যাবে, আর কিনে তো আনতে হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন একটু সব রকম মিলে দেখায়, একটু বড় ছাগল ছাগল তো দেখালাম। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনা হয়েছিল আজকে?
আনেছি দশটা মতন ভাই, বিক্রি হয়নি ভাই, রয়েছে।
বিক্রি করা হয়েছে আজকে? তো অনেকেই বলছে বিক্রি হয়নি, মানে পার্টিকে আসলে অনেকটা কম এখন বর্তমান, অনেক কম।
পাটে এখন কম ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই যদি জানাতে? এটা তো বকরি মনে হয়, ওটা খাসি।
হ্যাঁ খান না, খাসি খাসি ভাই।
খাসি কেমন চাচ্ছেন ওটা? কোরবানি দেওয়া যাবে ওটা?
ওটা হ্যাঁ দুইখান দাঁত, তেরো হাজার চাচ্ছে, বারো হাজারের দাম বলছে।
দুখান দাঁত হয়েছে, বারো হাজার টাকা দিতে পারবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, যারা একটু ছোট সাইজের চাচ্ছেন, এই যে বারো হাজার টাকা। এটা ওজন কি দশ কেজি হবে নাকি
না দশ কেজি, সে বারো কেজি হবে।
বারো কেজি হবে? আচ্ছা, আর এটা এটা খাসি, এটা কেমন চাচ্ছেন?
ওটা বারো হাজার টাকা দাম বলছে।
এটাও বারো হাজার টাকা। জি, এটা হচ্ছে বারো হাজার টাকা দাম বলছে অলরেডি পার্টিটা,
হুম, সাড়ে তেরো চাচ্ছে, সাড়ে তেরো চাচ্ছে, বারো বলছে।
সাড়ে দশ। জি জি। আচ্ছা, এরপরটা এগুলো কি? এটাও খাসি?
ওটা খাসি, ওটা খাসি।
ও সবই খাসি। এটা কেমন হলে দেওয়া যায়?
এটা দশ হাজার টাকা বলছে,
দশ হাজার টাকা পার্টি বলছেন আপনি বলছেন, আর আপনি কত?
পাটি বলছে। আমি সাড়ে বারো বলছি।
সাড়ে বারো দিতে পারবো। ওজন কেমন হবে এটা?
এটা দশ কেজি আছে।
দশ কেজি আছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে একটু ছোট সাইজের যেগুলো দশ বারো হাজার ভিতরে যে কুরবানি উপযোগী ছাগল, সবকটা তো দাঁত হয়ে গেছে মনে হয়, যে সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম।
সব যাবে।
মাত্র দশ বারো হাজার টাকা আপনি ছাগলটা পাবেন। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আহ, কয়টা আনছিলেন আজকে?
এ দুটো নিয়ে আসি, একটা কিনেছি ভাই, বাড়ি তিনটে।
বাড়িতে নিয়ে যাবেন নাকি না বেচতে আইছেন?
এখন বেচার জন্য আইছি।
তা পার্টি তো আজকে তো ভালো না মনে হচ্ছে।
এখন আশায় আছে ভাই, কপালে থাকলে হবে না, না থাকলে আর করার কিছু আছে?
আচ্ছা ঠিক আছে, এটা কেমন চাচ্ছেন ভাই?
আচ্ছা, এটা বিশ হাজার টাকা চাচ্ছি ভাই।
বিশ হাজার টাকা চাচ্ছেন, বেচা বিক্রি করলে কত করা যায়?
জি, ওই এক হাজার কম হলে বেচে দেবো।
উনিশ হাজার টাকা।
জি, বিশ কেজির উপরে হবে, কম হবে না।
ওজন কি উনিশ বিশ কেজি হবে? বিশ কেজির মতো হবে। আচ্ছা, এরপরে কি এটা এটা খাসি তো?
এই দুটো খাসি, এই দুটো যে সব দাতা ছাগল, এই দুটো ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার আঠারো দেখে না।
সব কুরবানি উপযোগী তো একেবারে। হ্যাঁ, কেমন হলে দেবে এটা? দুইটা ছত্রিশ হাজার, আঠারো হাজার করে আর কি পিস। ওজন কতটুকু হবে এবং কত হলে বিক্রি করবেন?
এই দুটো আপনার চৌত্রিশ হলে ছেড়ে দেবো।
চৌত্রিশশো ছেড়ে দেবেন। ওজন কেমন হবে?
ও আপনার আঠারো কেজি করে বসে।
ছত্রিশ কেজি।
আঠারো কেজি ছত্রিশ কেজি ওজন হবে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মমিন।
মোহাম্মদ মমিন। সবসময় হাটে পাবে আপনাকে দর্শকরা।
পাবে পাবে।
জি জি। প্রিয় দর্শক, আমার ভাইকে একটু চিনে রাখেন, মমিন ভাই পাবেন আমার আমার ভাইকে, তার কাছে ছাগল নিতে পারবেন। মাশাআল্লাহ তিনটে ছাগল দেখালাম। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের হাটের খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেশ কিছু ছাগল দেখালাম।
সুন্দর হচ্ছে, বাজার ভালো না, বাজার খুব খারাপ, মানে মানে লস খেয়ে মরে যাচ্ছে।
বাজারে কি একবার একবার লস? আপনি কটা আনছিলেন আজকে?
হ্যাঁ, পাঁচটা
আজ কটা আনছিলেন? আবার তো ছাগল দেখছি হাজার টাকা বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে,
হয়তো আমরা কিনছি, হাটে এসে লস করে বেচছি, কি করবো?
লাইন হচ্ছে না আর কি।
লাইন কই?
আচ্ছা ঠিক আছে। দর্শক, মোটামুটি জানার চেষ্টা করলাম, বেশ কিছু ব্যবসা ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং ক্রেতার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করলাম যে বাজারের পরিস্থিতি কেমন। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন, আপনারা তো অনেকেই জানেন যশোর জেলা ঝিকরগাছা এই কপোতাক্ষ নদীর পাশে হাটটা, সেটা হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন হয়। এবং একটা টিপস বলে রাখি, বৃহস্পতিবার আসলে আপনি সঙ্গে গরু পাবেন, যেটা গরুর হাটটা একটু সাইডে। দর্শক শেষ করবো, তার আগে ভাই বলছে এইটা একটু জানা জানাবে আমাদেরকে, একটু কথা বলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন ভাই।
ভাই কেমন চাচ্ছেন এটা?
সাড়ে একুশ চাচ্ছি।
সাড়ে একুশ চাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
লম্বা চড়া তো মাশাআল্লাহ অনেক, হ্যাঁ অনেক লম্বা চড়া। দাঁতে কয়টা এটা?
এ ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আর কেমন হলে দিতে পারবেন?
এ আপনার সাড়ে উনিশ হাজার হলে দিয়ে দেবো ভাই।
সাড়ে উনিশ হাজারে?
হুম,
কি বলেন?
সাড়ে উনিশ হাজার হলে দিয়ে দেবো ভাই, যা আছে লস লাভ যাই কি যাক।
ওজন কেমন হবে এটা?
এ আঠারো উনিশ কেজি হবে।
আঠারো উনিশ কেজি হবে। তবে লম্বায় মানে মাংস কম আর কি নাকি গায়ে?
হ্যাঁ ভাই, খাওয়ানি হয়নি ভাই ছাগলটার।
ও ছাগলটা খাওয়ানো হয়নি।
হুম,
ধরো ছাগলটা কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, কিন্তু সেই হিসেবে দামে উনিশ হাজার দিতে পারবেন।
হ্যাঁ উনিশ হাজার দেবো।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মিন্টু হোসেন।
মিন্টু হোসেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের বলে রাখলাম মিন্টু হোসেন ভাই, যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।